আজ নিয়ে চলে এসেছি দশম শ্রেণীর বাংলা বইয়ের আফ্রিকা কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্ন উত্তরগুলি ভীষণ গুরুত্বপূর্ণ, তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, দেখো, আফ্রিকা কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আফ্রিকা কবিতাটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায় চৈত্র তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে। মনে রাখবে, প্রবাসী পত্রিকায় তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে চৈত্র। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কার অনুরোধে আফ্রিকা কবিতাটি লেখেন? রবীন্দ্রনাথ ঠাকুর কবি অমিয় চক্রবর্তীর অনুরোধে আফ্রিকা কবিতাটি লেখেন। পরবর্তী প্রশ্ন, উনিশ শতকের শেষ ভাগে কোন কোন সাম্রাজ্যবাদী রাষ্ট্র এশিয়া ও আফ্রিকার বুকে নিজেদের উপনিবেশ ও সাম্রাজ্য বিস্তারের জন্য মরিয়া হয়ে উঠেছিল? উনিশ শতকের শেষ ভাগে ইংল্যান্ডে ফ্রান্স, জার্মানি, রাশিয়া প্রভৃতি ইউরোপীয় রাষ্ট্র এশিয়া ও আফ্রিকার বুকে নিজেদের সাম্রাজ্য বিস্তারের জন্য মরিয়া হয়ে উঠেছিল। পরবর্তী প্রশ্ন, সাম্রাজ্যবাদী শক্তিগুলি কোন অজুহাতে এশিয়া ও আফ্রিকায় তাদের থাবা বাড়ায়? অসভ্য জাতিকে সভ্য করার অজুহাতে সাম্রাজ্যবাদী শক্তিগুলি এশিয়া ও আফ্রিকায় তাদের থাবা বাড়ায়, যার প্রকৃত উদ্দেশ্য ছিল লুণ্ঠন ও উপনিবেশ বিস্তার। নিজস্ব স্বার্থ সিদ্ধি ছিল তাদের প্রকৃত উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, আদিম যুগ বলতে কোন সময় পর্বের কথা বোঝানো হয়েছে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতায় আদিম যুগ বলতে বিশ্ব সৃষ্টির সূচনা পর্বের কথা বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকাকে। প্রশ্নটা আরেকবার বলছি, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে আফ্রিকাকে কোথা থেকে ছিনিয়ে নিয়ে গেল? দেখো, আলোচ্য অংশে বলা হয়েছে উত্তাল সমুদ্রের বাহু যেন প্রাচীন ধরিত্রীর অর্থাৎ পৃথিবীর পূর্ব দিকের দেশগুলির থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। পরবর্তী পরবর্তী প্রশ্ন, কৃপণ আলোর অস্তপুরে আলো কৃপণ কেন? আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলে কঠিন কাঠযুক্ত অতি দীর্ঘ চিরহরিৎ বৃক্ষের নিবিড় অরণ্যভূমি, তা লতা ও আগাছাতেও পরিপূর্ণ, তাই সেখানে আলো কৃপণ। পরবর্তী সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। সেখানে বলতে কোন জায়গার কথা বোঝানো হয়েছে? সেখানে বলতে আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলের নিবিড় অরণ্যভূমির কথা বোঝানো হয়েছে। পরবর্তী, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ্য সংকেত। কে চিনছিল? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে সংকলিত আলোচ্য অংশে জল, স্থল, আকাশের দুর্বোধ্য সংকেতকে চিনে নিচ্ছিল আফ্রিকা। পরবর্তী, জল, স্থল, আকাশের সংকেতকে দুর্বোধ্য বলা হয়েছে কেন? সৃষ্টির প্রথম থেকে মানুষ প্রকৃতির কাছে নিতান্তই অসহায়। প্রকৃতির বিচিত্র খেয়াল অনুধাবনের শক্তি বা অনুমানের ক্ষমতা তার নেই, তাই তা দুর্বোধ্য। পরবর্তী, বিদ্রূপ করছিলে ভীষণকে। কে ভীষণকে কিভাবে বিদ্রূপ করেছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতা থেকে নেওয়া আলোচ্য অংশে নবগঠিত আফ্রিকা মহাদেশ আপন প্রতিকূলতার ছদ্মবেশ ছদ্মবেশে প্রাকৃতিক ভয়ঙ্কর ও ভীষণতাকে বিদ্রূপ করেছে। পরবর্তী, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। কে কিভাবে শঙ্কাকে হার মানাতে চেয়েছিল? দুর্গম দুর্ভেদ্য আফ্রিকা মহাদেশ নিজেকে উগ্র করে তুলে তার বিভীষিকার প্রচণ্ড মহিমায় বিধ্বংসী তাণ্ডব লীলার প্রচণ্ড শব্দে শঙ্কাকে হার মানাতে চেয়েছিল। পরবর্তী, অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। কার মানব রূপ কাদের কাছে উপেক্ষার আবিল দৃষ্টিতে অপরিচিত অপরিচিত ছিল? আলোচ্য অংশে আফ্রিকা মহাদেশের মানব রূপ যেন তার অরণ্য আচ্ছাদিত কালো ঘোমটার নিচে সাম্রাজ্যবাদী দেশগুলির কাছে উপেক্ষার আবিল দৃষ্টিতে অপরিচিত ছিল। পরবর্তী, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যর চেয়ে তারা কি করল? বিপুল বিশ্বের সাম্রাজ্যবাদী শক্তিগুলি লোহার হাতকড়ি দিয়ে আফ্রিকার মানুষদের কৌশলে শৃঙ্খলিত করল। পরবর্তী, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। কিভাবে নির্লজ্জ অমানুষতা প্রকাশ পেল? সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে মানুষ মানুষকে শৃঙ্খলিত করেছে সভ্যতার বিকাশের অজুহাতে। তথাকথিত সভ্য মানুষের বর্বর লোভের মধ্যে দিয়েই তাদের নির্লজ্জ অমানবিকতা প্রকাশ পেল। পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে। কিভাবে এমন পরিস্থিতি তৈরি হলো? পৃথিবীর নানা সাম্রাজ্যবাদী শক্তি নিজেদের উপনিবেশ করার লক্ষ্যে স্বাধীন আফ্রিকার মানুষকে শৃঙ্খলিত করল, বর্বর অমানসিক অত্যাচার চালালো। এভাবেই এমন পরিস্থিতি তৈরি হলো। পরবর্তী প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ইতিহাস অপমানিত কেন? পরাধীনতার গ্লানিতে মানুষের সম্মানহীনতায় আফ্রিকার ইতিহাস অপমানিত। সেই অপমানের চিহ্ন চিরস্থায়ী করে দিয়ে গেছে লোলুপ হিংস্র বর্বর সাম্রাজ্যবাদী শক্তিগুলি। পরবর্তী প্রশ্ন, তাদের পাড়ায় পাড়ায় কাদের পাড়ায় পাড়ায় কী ঘটছিল? আফ্রিকা যখন পরাধীন আফ্রিকা যখন আফ্রিকা যখন পরাধীন তখন সমুদ্র পাড়ে সাম্রাজ্যবাদী দেশগুলির পাড়ায় পাড়ায় মন্দিরে পুজোর ঘণ্টা বাজছিল, শিশুরা মায়ের কোলে খেলা করছিল, কবিরা সুন্দরের আরাধনা করছিলেন। পরবর্তী প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিমকাল, উদ্ধৃতাংশে কোন রাজনৈতিক ঘটনার স্পর্শ রয়েছে? উদ্ধৃতাংশে আফ্রিকার কৃষ্ণাঙ্গ মানুষদের প্রতি শ্বেতবর্ণের তথাকথিত সভ্য মানুষের ও উদ্ধৃত রাষ্ট্রগুলির অত্যাচার ও উৎপীড়নের মতো রাজনৈতিক ঘটনার স্পর্শ রয়েছে। পরবর্তী প্রশ্ন, এসো যুগান্তের কবি কবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবির কাছে কোন আহ্বান জানিয়েছেন? এসো যুগান্তের কবি রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তের কবিকে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে আফ্রিকার রূপ মানহারা মানবীর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। পরবর্তী প্রশ্ন, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে সন্ধ্যাকাল আসন্ন কেন? অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষিত করেছে গুপ্ত গহ্বরের পশুরা। দিনের শেষে পশ্চিম দিগন্তেও ঝঞ্ঝা বাতাসে রুদ্ধ শ্বাসময় সভ্যতার যেন ক্রান্তিলগ্ন উপস্থিত, তাই সন্ধ্যাকাল আসন্ন। তাই সন্ধ্যাকাল আসন্ন। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কী? কী হওয়া বাঞ্ছনীয় বলে কবি মনে করেন?
আফ্রিকা কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন যুগান্তের কবির কণ্ঠে সভ্যতার শেষ পুণ্যবাণীটি হওয়া উচিত, ক্ষমা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। আর কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। আজ এখানেই শেষ করছি। আর এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের মতো শেষ করলাম।